তারা এইভাবে ট্রান্সপারেন্ট হবে, তারা অ্যাকাউন্টেবল হবে এবং তারা তাদের কাজের ব্যাপারে রেসপন্সিবল হবে। একই সাথে আমরা বিগত সময় আমরা দেখতে পেয়েছি, ডাকসু যখন আমরা সাবেকদের সাথে কথা বলি, মাহমুদুর রহমান মান্না ভাই থেকে শুরু করে যত সাবেক নেতৃবৃন্দ ছিল, আমরা সবার সাথে পরামর্শ করেছি, কথা বলেছি। তো তারা বলছিল, তারা যখন দায়িত্বে ছিল এই ডাকসুতে দেখা যেত হচ্ছে চেয়ার নিয়ে নিজেদের মধ্যে গ্রুপিং হতো, হল সংসদের সাথে কেন্দ্রীয় সংসদের মধ্যে বিভিন্ন গ্রুপিং, সমন্বয়হীনতার কারণে কাজগুলো ঠিকমতো হতো না। তো আমরা আসার পরে যেটা চেষ্টা করছি, সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, একটা ব্রিজিং, হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ একটা টিম হয়ে কাজ করা, সেটা আমরা প্রমাণ করছি। 4 মাস জুড়ে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদের মধ্যে দেখতে পাবেন চমৎকার একটা ব্রিজিং। কেন্দ্রীয় সংসদ যখন কাজ করছে, হল সংসদ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। হল সংসদ যখন কাজ করছে, কেন্দ্রীয় সংসদ আমরা একটা টিম হয়ে কাজ করছি। এখানে কোনো সুপারিয়র অথবা ইনফেরিয়র কোনো পজিশন নাই, আমরা সবাই একটা টিম এবং একটা টিম হয়ে সবাই সবার প্রতি কৃতজ্ঞতা বোধ এবং মমত্ববোধ দেখিয়ে আমরা কাজ করছি। তো সেই জায়গায় আমরা ইতিমধ্যে হল সংসদের যদি রিপোর্টগুলো আপনারা পান, দেখবেন হল সংসদগুলো, প্রত্যেকটা হল সংসদ তাদের হলের যে মৌলিক সংকটগুলো আছে, প্রত্যেকটা সংকটগুলো তারা অ্যাড্রেস করার চেষ্টা করেছে। এবং আমরা ইতিমধ্যে যেই প্রতিনিধি সম্মেলন, যেটা ডাকসুর ইতিহাসে এই ধরনের সম্মেলনগুলো আমরা বিগত সময় যাদের সাথে বসেছি তারা বলছে এরকম হয়নি। তো প্রতিনিধি সম্মেলন হয়েছে, প্রতিনিধি সম্মেলনে 18টি হল সংসদের যারা প্রতিনিধিরা ছিল তারা তাদের কথাগুলো বলেছে, মতামতগুলো দিয়েছে এবং সেটাকে আমরা রিটেন ডকুমেন্ট আকারে আমরা নিয়ে এসেছি, সেটাও আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা পৌঁছে দিব। তো এর পাশাপাশি আমরা চেষ্টা করেছি পুরো নির্বাচন পরবর্তী আমরা নতুন একটা রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার জন্য। ডাকসুতে যখন আমরা দায়িত্ব নিই, এখানে আমরা কোনো একক দলের এত এক এক বর্গের আমরা রিপ্রেজেন্ট করি না, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি। সুতরাং এই ক্যাম্পাসে কেউ বলতে পারবে না আমি কোনো শিক্ষার্থীর অধিকার হরণ করেছি, আমি কোনো শিক্ষার্থীদের জাস্ট আমার যে আদর্শ সে আদর্শটা আমি চাপিয়ে দিয়েছি। আমরা বলেছি এই ক্যাম্পাসটা হবে একটা মার্কেট প্লেস অফ আইডিয়াস, এই ক্যাম্পাসটা হবে একটা মার্কেট প্লেস অফ ভ্যালুস। শিক্ষার্থীদের কাছে আমরা আইডিয়াস নিয়ে যাবো, ভ্যালুস নিয়ে যাবো। শিক্ষার্থীরা যারা আইডিয়া ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যেটা ভালো লাগবে না সেটা সমালোচনা করবে। কিন্তু এখানে কোনো ধরনের পেশি শক্তির রাজনীতি চলবে না, মাসল পাওয়ার পলিটিক্স চলবে না, যেটা আমরা বিগত সময় দেখতে পেয়েছি। তো এটা আজকে গর্ব করে বলতেই হয় আমাদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে কোনো ধরনের গণরুম নেই, কোনো ধরনের গেস্ট রুম নেই, কোনো ধরনের ভাইয়ের পলিটিক্স নেই। তো এই ধরনের ক্যাম্পাস, এটাকে একটা সাস্টেনেবল পজিশনে নিয়ে যাওয়া, ভবিষ্যতে যেন কখনো আর গণরুম এবং গেস্ট রুম কালচার ফিরে না আসে, আর কখনো যেন হচ্ছে মাসল পাওয়ার পলিটিক্সের রাজনীতি ফিরে না আসে, সেটার জন্য আমরা কাজ করছি। সেটার জন্য কি কাজ, ইতিমধ্যে আমাদের জিএস ঘোষণা দিয়েছেন। বিশ্ববিদ্যালয় ইনশাআল্লাহ আমরা ঘোষণা দিচ্ছি আগামী 2 বছরের মধ্যে বিশ্ববিদ্যালয় আবাসন সংকট থাকবে না ইনশাআল্লাহ। এবং সেটার জন্য আমরা কাজ করছি। বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন যে প্রকল্প, সেটার জন্য আমরা বিশ্ববিদ্যালয় এবং সরকারের উচ্চপদস্থ যারা আছে তাদের সাথে কথা বলেছি। বিশ্ববিদ্যালয়ে ২৮৫০ কোটি টাকার একটি প্রকল্প এসেছে, আগামী আশা করছি 30শে জানুয়ারি সেটা উদ্বোধন হবে এবং কাজ খুব দ্রুত শুরু হয়ে যাবে। এই প্রকল্পের আওতায় ছাত্রদের জন্য 5টা হল, ছাত্রীদের জন্য 4টা হল, মোট 9টা হল। আর চায়না থেকে, চায়নার মাধ্যমে 1500 সিটের একটি ছাত্রীদের জন্য হল, তাহলে মোট 5টা 5টা 10টা হল। এই হল নির্মাণের কাজ যদি শেষ হয়, আশা করছি ক্যাম্পাসে আর কোনো ধরনের শিক্ষার্থীদের আবাসন সংকট থাকবে না। যে এই স্বপ্নের কথা আমরা বলেছিলাম, একজন শিক্ষার্থী প্রথম বর্ষে এসে বিশ্ববিদ্যালয়ে তার থাকা নিয়ে তার চিন্তা করতে হবে না, সে চমৎকার একটা রুম পাবে, পড়ার টেবিল পাবে, তার সুন্দর একটা খাট থাকবে।
এবং সেই তার প্রত্যাশিত স্বপ্নের ক্যাম্পাসটা পাবে। তো সেই প্রত্যাশিত ক্যাম্পাসের ধার প্রান্তে আল্লাহর রহমতে আমরা চলে যাচ্ছি। আশা করছি আমাদেরকে দেশবাসী যেভাবে আমাদেরকে দোয়া করছে, শিক্ষার্থীরা যেভাবে আমাদের পাশে আছে, আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে, শিক্ষার্থীরা আমাদেরকে যে বৈধতা দিয়েছিল সেই বৈধতাকে সাথে নিয়ে, শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা সব দাবি দাওয়া আদায় করে নেব ইনশাআল্লাহ। একই সাথে আমাদের দীর্ঘদিনের এখানে আমাদের যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেটার অবস্থা খুবই, মেডিকেল সেন্টারটা ভঙ্গুর অবস্থা ছিল, সেটার অনেক ডেভেলপমেন্ট ইতিমধ্যে হয়েছে, আরও অনেক কাজ করতে হবে। আমরা কাজগুলো করার জন্য কাজ করছি। আপনাদের সবাইকে অনুরোধ করবো একটু মেডিকেল সেন্টারে যাবেন, মেডিকেল সেন্টারের আমূল পরিবর্তন। আমাদের তুরস্কের দাতব্য প্রতিষ্ঠান টিকার মাধ্যমে প্রায় 3 কোটি টাকার প্রকল্পের কাজ ইতিমধ্যে বাস্তবায়ন হয়ে গেছে, আরও অনেকগুলো প্রকল্পের কাজ চলমান আছে। এখানে দক্ষ জনবল দরকার, সেটার জন্য আমরা কাজ করছি এবং এটাকে পুরোটা অটোমেশনের আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করছি। আশা করছি ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্যকেন্দ্রিক সমস্যা নিয়ে তাদের আর কোনো ধরনের সংকটে পড়তে হবে না। এর বাইরেও আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করছি হেলথ ক্যাম্প আয়োজন করার জন্য। আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য সম্পাদক অনেকগুলো ইতিমধ্যে হচ্ছে আমাদের হচ্ছে মেডিকেল ক্যাম্প আয়োজন করেছেন এবং মেডিকেল ক্যাম্প শুধু না, মেডিকেল ক্যাম্পের সাথে আমরা ফ্রিতে মেডিসিনের ব্যবস্থা করছি এবং অনেকগুলো আমরা প্রাইভেট প্রতিষ্ঠানের সাথে এমওইউ করছি। তো ইতিমধ্যে এই কাজগুলো প্রসেসের কাজগুলো চলমান আছে। আমরা শিক্ষার্থীদের স্বাস্থ্যের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেটা আমরা সার্বিকভাবে কাজ করছি। একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ধর্মীয় স্থাপনাগুলো আছে, আমরা বলেছিলাম বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট, এখানে সকল ধর্ম, সকল বর্ণ, সকল জাতি, গোষ্ঠী সবাই আমরা একসাথে মিলে আমরা কাজ করবো এবং সবার অধিকার আমরা নিশ্চিত করব। তো আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মসজিদটি আছে, কেন্দ্রীয় মসজিদ, 65 বছর জুড়ে এই মসজিদে কোনো সংস্কার হয় না। এটা ভাবা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মসজিদ লাগবে না। তো 65 বছর ধরে একটা মসজিদের সংস্কার কাজ হয়নি। তো আমরা চেষ্টা করেছিলাম এর আগে, হচ্ছে জুলাই বিপ্লব পরবর্তী আমরা চেষ্টা করছিলাম বিভিন্ন ডোনার যারা আছে তাদের সাথে কথা বলার জন্য, বিভিন্ন ডোনার যারা আছে তাদের সাথে কথা বলার জন্য এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলার জন্য এবং আন্তর্জাতিক যারা ডোনার আছে মসজিদ নিয়ে কাজ করতে চায় তাদের সাথে কথা বলার জন্য। তো আমাদের প্ল্যান হচ্ছে আপৎকালীন এই মসজিদকে সংস্কার করা এবং এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা হচ্ছে এই মসজিদটাকে একটা কালচারাল সেন্টারে রূপান্তর করা। তো তারই অংশ হিসাবে ইতিমধ্যে আপৎকালীন।